প্রিয় দর্শক, এটা হচ্ছে কানাডার টরন্টোর স্কারবোরো সিটির একটি আবাসিক এলাকা। আবাসিক এলাকাগুলো এরকম গুছানো, সুন্দর। এবং এখন হচ্ছে কানাডা টাইম বিকেল সাড়ে পাঁচটা, অর্থাৎ এখানে এখন দিন বড়, সূর্য এখনো মাথার উপরেই প্রায়। তো আবাসিক এলাকাগুলো এরকম, গাড়ির পরিমাণ কম, বাড়িগুলো এরকম, প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে আছেন। এবং এটা হচ্ছে মেউড পার্ক, এই এলাকাটার নাম। এবং এই যে সবাই সবার ঘরে আছে, রাস্তায় মানুষ কম, মানুষ নেই বললেই চলে। বিকেলবেলা বেরোবে, এখনও তো বিকেল, তারপরেও আজকে ওয়ার্কিং ডে, হয়তো সেভাবে মানুষ নেই। সামনে একটা পার্ক, যে মেউড পার্ক যেটাকে বলছি না, সেই মেউড পার্ক। আপনারা জানেন যে এতদিন ঠান্ডা ছিল, উইন্টার, প্রচণ্ড ঠান্ডা। সেই ঠান্ডা পেরিয়ে গাছগুলো মৃতপ্রায় ছিল, এগুলো কোনো পাতা ছিল না। এখন কিন্তু পাতা গজাচ্ছে, ফুল গজাচ্ছে, ফুল ফুটবে, পাতা গজাবে, চমৎকার একটা পরিবেশ তৈরি হবে এই সামারে। বাড়িগুলো দেখেন কেমন। এ হচ্ছে মেউড পার্ক যেটা বলি, এ হচ্ছে একটা পার্ক, এই মেউড পার্ক। ওই যে ওই গাছটাতে এখনো পাতা জন্মায়নি, এ সবুজ হয়ে যাবে সব কিছু, ফুলে পল্লবে ভরে উঠবে। যে ঘাসগুলো ছিল না, ঘাসগুলো এখন বড় হচ্ছে। হুম, প্রত্যেকের বাড়ির সামনের ঘাস আবার তারা নিজেরা কাটতে হয়, নাহলে কিন্তু ফাইন করা হয়। সামনে একটা চমৎকার সুন্দর বৃক্ষ, এই পাতা গজাবে। ইন্টারেস্টিং হচ্ছে, আহ উইন্টারে যখন আসবেন তখন মনে হবে এখানে শীত প্রধান দেশগুলো, সেখানে কোনো সবুজের সমারোহ নেই, সবুজ নেই, কিন্তু গাছগুলো মরে না, জীবিতই থাকে। আবার যখন সূর্যের আলো অর্থাৎ সামার আসে, সামারে সূর্য থাকে কিন্তু ঠান্ডা, প্রচুর ঠান্ডা এবং স্নো থাকে, যে কারণে ওই সময় সব পাতা ঝরে যায়। আমরাও জানি শীতে আমাদের দেশেও পাতা ঝরে, কিন্তু এখানে সবচেয়ে বেশি। এবং গাছগুলো পাতাবিহীন থাকে, বরফ পড়ে। তারপরে সামার যখন শুরু হয়, এই যে এখন মে মাস চলছে, মে মাসের আজকে পনেরো তারিখ, হ্যাঁ, এখন কিছুটা বাতাস আছে, কিন্তু সূর্যের আলোর প্রখরতা আছে যেহেতু, ওই বাতাস খুব একটা গায়ে লাগে না। কিন্তু খুব সুন্দর সময়, সুন্দর দিন, সানি ডে, খুবই ভালো লাগে। আবাসিক এলাকাগুলো এরকম নীরব থাকে, প্রত্যেকে প্রত্যেকের ঘরে আছেন, বাসায় আছেন, রাস্তায় বা দোকানে বসে আড্ডা দেয়। আশেপাশে কোনো দোকান নেই, শপিং কমপ্লেক্স নেই। সেটি হচ্ছে শপিং কমপ্লেক্স যেখানে আছে সেখানে আবার মানুষের ভিড় আছে, মার্কেট প্লেসগুলো যেখানে, প্লাজাগুলো যেখানে, সেখানে আবার মানুষ আছে। তো সব কিছু গুছানো থাকে। আবাসিক এলাকাগুলো নীরব, নিস্তব্ধ। এখানে ছোট মানে প্রত্যেকের পার্সোনাল গাড়িগুলো চলে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকের বাড়ির সামনে কিন্তু গাড়ি আছে। এই যে আকাশ, আকাশ সূর্য, সূর্য, যে সুন্দর একটা গাড়ি। প্রত্যেকে নিয়ম মেনে চলতে হয়। আমরা যেমন মানি না, আমাদের এটাই একটা প্রবলেম। প্রত্যেকে নিয়ম কানুন, ডাস্টবিন কোথায় আছে, কোথায় ফেলতে হবে, স্টপ সাইন, রোড সাইন যেগুলো আছে এগুলো প্রত্যেকেই মেনে চলেন। হ্যাঁ, এটা হচ্ছে বাধ্যবাধকতা। কোনোভাবে যদি ধরা পড়ে রুলস ব্রেক করলে, তাহলে কিন্তু পাঁচশো, এক হাজার, দু হাজার টাকা, ডলার, টাকা না, ডলার জরিমানা আছে। সামনে একটা স্টপ সাইন দেখবেন, আমি দেখাবো, এটা দেখিয়েই শেষ করব। যে স্টপ সাইন আছে, এদিক থেকে যত গাড়ি আসবে, দিন হোক, রাত হোক, ভোর হোক, দুপুর হোক, যখনই হোক, এই সাইনটা দেখবে, তাকে সেখানে থামতেই হবে। অর্থাৎ জিরো মাইলেজ করতে হবে। জিরো মাইলেজ করে সেখানে থেমে কয়েক সেকেন্ড, দুই এক সেকেন্ড, দেন সে আবার স্টার্ট করবে। এটা হচ্ছে এখানকার নিয়ম। সো কেউ থাকুক বা না থাকুক, আপনি যখন স্টপ সাইনটা দেখবেন যে দুজন বাপ বেটা বেরিয়েছে, এরা দৌড়াচ্ছে। এই প্রত্যেক, এই যে এদের বাড়ির ঘাস এরা কেটেছে, সুন্দর বাড়ির ঘাস কেটেছে এরা। এই সামারটা যখন আসে প্রত্যেকে কিন্তু সামনে আর একটা ইন্টারসেকশন আছে, আমি আর বেশি বড় করব না, জাস্ট আবাসিক এলাকার একটা দৃশ্য আপনাদেরকে দেখালাম আর কি। এই ওই যে রেড সিগন্যাল, গাড়ি সেখানে থামবে, থামতেই হবে। যে স্টপ সাইন, গাড়িটা থামবেই, এই থেমে জিরো মাইলেজ করবে, দেন যাবে, ঠিক আছে। আর একটা আবাসিক এলাকা শুরু।
সো আমি এখন মেইন রোডের দিকে যাব। আজকের মতো এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর Virtual TV three sixty five এই অনু এই চ্যানেল থেকে আমি মাঝে মধ্যে এরকম বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলের ভিডিও দেখাতে চেষ্টা করব। ধন্যবাদ।